আমি কিছু ভিডিওকে অস্ত্র বলে থাকি, আর আজকের এই আলোচনাটা আপনার সম্পর্কের জন্য একটা পরমাণু অস্ত্রের চেয়ে কম কিছু নয়। যদি হাতে পর্যাপ্ত সময় থাকে তবেই পুরো ভিডিওটি দেখুন, অন্যথায় সময় নিয়ে শান্ত মাথায় বসবেন। কারণ এই মুহূর্তে আপনি যদি আমাকে সম্পূর্ণ বিশ্বাস করেন, যদি আপনার হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরিয়ে আনতে চান, যদি তাকে কোনোদিন না হারাতে চান, তাহলে সম্পর্ক ভালো থাক বা না থাক, আজকের পুরো ভিডিওটি মন দিয়ে দেখে নিন। এই কয়েকটি মিনিট আপনার জীবনের দৃষ্টিভঙ্গি, আপনার সম্পর্কের গতিপথ পুরোপুরি বদলে দেবে। আপনার বর্তমানে যে সমস্যাটি আছে তা শুধু সমাধান করবে না, বরং ভবিষ্যতে যেন কোনো সমস্যা তৈরি না হয় সেই গ্যারেন্টিও আমি দিয়ে গেলাম। এই কথাটা ভিডিওর ওয়াচ টাইম বাড়ানোর জন্য নয়, বরং আপনার রিলেশনশিপটাকে লাইফ টাইম করার জন্য। সঙ্গে থাকুন, সুখে থাকবেন। আমি এই ভিডিওতে আপনাকে চারটি সুনির্দিষ্ট মনস্তাত্ত্বিক পদক্ষেপ নেওয়ার কথা বলবো। আপনার সম্পর্ক ভেঙে গেছে, সে আর থাকতে চাইছে না, সে আপনাকে ছেড়ে চলে গেছে, সমস্যা যাই হোক না কেন, এই চারটে ধাপ আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে অনুসরণ করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আজ আমার ছাড়া আপনার আর কেউ নেই। ধাপ ১, সম্পূর্ণ মানসিক মুক্তি। ধরে নিন সে আর ফিরবে না। Embrace the worst case scenario. আপনার প্রথম কাজ, একদম প্রথম কাজ, যা শুনে আপনি চমকে যাবেন, তা হলো আপনার মনের ভেতরে এই ধারণা গেঁথে নেওয়া যে সে ফিরবে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার প্রথম কাজ হবে যে সে আর কোনোদিন ফিরবে না। তার সঙ্গে আপনার সম্পর্ক আর কোনো দিন ঠিক হবে না। তার ফিরে আসার সম্ভাবনা ১% নেই। সে ফিরে তাকাবে না। এই চরম সত্যটা আপনাকে আপনার মাথার ভেতরে আপাতত ৩০ দিনের জন্য ঢুকিয়ে নিতে হবে। সে ফিরবে না। কেন এই কাজটা করবেন? কারণ যতক্ষণ আপনার মনে ফিরে আসার ক্ষীণ আশা থাকবে, ততক্ষণ আপনার মন তার প্রতি নির্ভরশীল থাকবে। এই আশা আপনাকে দুর্বল করে রাখে, আপনাকে তাদের প্রতিটি পদক্ষেপে প্রতিক্রিয়া দেখাতে বাধ্য করে। যেই আপনি ধরে নেবেন যে সম্পর্ক শেষ, তখনই আপনি মানসিকভাবে স্বাধীন হবেন। আপনি আর নিয়ন্ত্রণ হারানোর ভয় পাবেন না, কারণ হারানোর কিছু বাকি নেই। এই মানসিক মুক্তি আপনাকে পরবর্তী কঠিন পদক্ষেপগুলোর জন্য শক্তি যোগাবে। আপনার প্রথম ধাপ সম্পন্ন, বোঝা গেছে? ধাপ ২, সম্পর্কের আলোচনা এড়িয়ে চলুন এবং কনফিউশন তৈরি করুন। Strategic avoidance and confusion. এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ধাপ। আগে কোথায় ভুল ছিল জানেন তো? আপনার ভালোবাসার প্রকাশভঙ্গিতে। আপনি হয়তো চাইতেন, আমি ওকে একটু আঘাত করব না, তাই ও যা বলবে শুনব, ওর মনের মতো হব, ওকে ভালো রাখার চেষ্টা করব, ওর চোখ দিয়ে এক ফোঁটা জলও পড়তে দেব না, নিজে কষ্ট পাবো কিন্তু ওকে কষ্ট পেতে দেব না।
এটা বোকামি নয়, এটা হচ্ছে মূর্খামি। আপনি হয়তো তাকে ততটাই ভালোবাসেন যতটা সে আপনাকে বাসে, কিন্তু আপনি তাকে যতটা দেখিয়ে দিয়েছেন সে আপনাকে তার ততটুকু দেখায়নি। এটাই আসল সমস্যা। আপনার এই অতিরিক্ত ভালোবাসা দেখানোয় আপনি জোর গলায় তার সঙ্গে কথা বলতে পারেননি, তাকে আঘাত করতে পারেননি। ফলস্বরূপ সে ধীরে ধীরে আপনাকে গ্রাস করতে শুরু করেছে, যেটাকে আপনি ভালোবাসা মনে করে ভুল করেছিলেন। এখন কি করবেন? এড়িয়ে চলুন, তাকে এড়িয়ে চলুন। দাঁড়ান দাঁড়ান, ধৈর্যহারা হবেন না। কি বলছি ভালো করে শুনুন। আমি জানি যে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, তাকে আপনি কিভাবে গুরুত্বহীন করবেন? আসলে সে নিজে জানে না যে সে আপনাকে পাত্তা দিচ্ছে না। সে শুধু এটুকু জানে যে আপাতত আপনার উপর তার আকর্ষণ কম। পাত্তা দেওয়া না দেওয়া তার মাথায় নেই। এটা আপনি নিজের মাথায় ঢুকিয়ে নিয়েছেন। এটা আপনার মনস্তাত্ত্বিক সমস্যা। কিভাবে এড়িয়ে চলবেন? যোগাযোগ রাখুন, তবে সম্পর্ক নিয়ে নয়। তাকে ফোন করুন যদি সুযোগ থাকে, অথবা তার বন্ধুবান্ধবদের সঙ্গে যোগাযোগ রাখুন, কিন্তু সম্পর্ক সম্পর্কে যাবতীয় গল্প আলোচনার বাইরে রাখুন। তার বন্ধুবান্ধবদের সঙ্গেও না, তার সঙ্গেও না। কৌশলী কথোপকথন। কথা খুব কম বলবেন, মাঝে মাঝে দুমদাম ফোন করবেন। সেই নির্দিষ্ট সময় ফোন করবেন না যেগুলো আপনাদের পুরনো অভ্যেস বা বদ অভ্যেস। আকস্মিকতা। রাত 2টোয় ঘুম আসছে না, হঠাৎ ফোন করলেন, 1 মিনিট কথা বললেন, রেখে দিলেন। বললেন ঠিক আছে, এখন কথা বলতে ভালো লাগছে না, রাখছি। উদ্দেশ্য, এই কাজ করার একটাই কারণ, তাকে কনফিউজ করা, তাকে হতবাক করা, তার মনের ভেতর এই প্রশ্ন জাগিয়ে দেওয়া যে কি হলো, সে কি আমাকে নিয়ে আর ভাবছে না? আপনার প্রতি তার বিরক্তি যদি আরও একটু বেড়ে যায়, ক্ষতি নেই, বাড়ুক, কারণ আমাদের আরও দুটো ধাপ বাকি আছে। যদি ওর কোনো বন্ধুবান্ধব তোমাদের বিষয় জানতে চায়, অ্যাভয়েড করুন। বলুন ওর কথা বাদ দে, আমি ভালো আছি, ওর প্রসঙ্গে আলোচনা করতে চাই না। আপনি এখন ভালো আছেন, সেটাই আসল। এই কঠিন অভিনয়টা আপনাকে সহজ করে তুলতে হবে।
ধাপ 3, মনস্তাত্ত্বিক আঘাত, ঈর্ষার বীজ বপন। এই দুটি ধাপ নেওয়ার পরেও তার মনের ভেতরে কিন্তু তেমন কোনো পরিবর্তন আসবে না, আসার কথাও নয়, কারণ এখনও পর্যন্ত আপনি কোনো ম্যাজিক দেখাননি। এরপরে আপনি ম্যাজিক দেখাতে শুরু করবেন। মনে আছে সেই পজিটিভ স্ট্যাটাসগুলোর কথা? এখন সেগুলোর চাইতেও বেশি আক্রমণাত্মক ও রহস্যময় স্ট্যাটাস দিতে হবে। এটাই আপনার আসল অস্ত্র। উদাহরণস্বরূপ, মনের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া। সেই ছোটবেলায় লুকিয়ে লুকিয়ে তোমাকে দেখতাম, কিন্তু কোনোদিন কল্পনা করিনি সেই তুমি আমাকে পছন্দ করতে পারো। আমি এমন একজনকে নিয়ে স্বপ্ন দেখতাম যে আমার স্বপ্নগুলোকে পায়ের তলায় দাবিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু সময় মতো তুমি এসে আমাকে উদ্ধার করলে। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। এই স্ট্যাটাসগুলো যখন সে দেখবে, তার মানসিক পরিস্থিতি যেমনই থাক না কেন, ও আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। কে সেই মানুষটা যাকে ছোটবেলায় লুকিয়ে দেখতাম? কই এমন কারণ গল্প তো কোনোদিন বলেনি। এই ভাবনা তার মনে ঈর্ষা ও কৌতূহলের বিষ মিশিয়ে দেবে। এই ঝটকাটার প্রয়োজন আছে। ও ভাববে, ও তো ভেবেছিল আমি ওকে ছাড়া চলতে পারবে না, ও কি করে এত দ্রুত অন্য কারো প্রতি আগ্রহ দেখাচ্ছে? এই মিথ্যাটাকে আপনাকে এখনই প্রমাণ করতে হবে না। যখন আপনাদের ঝামেলা আবার শুরু হবে, তখনই আপনি তাকে এই অস্ত্রের ব্যাখ্যা দেবেন। রক্ষা কবচ, অর্থাৎ শিল্ডিং স্ট্র্যাটেজি। আপনি তাকে বোঝাবেন, আমি এটা কোনো মানুষকে নিয়ে নয়, আমি আমার ঈশ্বরকে নিয়েই সমস্ত স্ট্যাটাস দিই, কারণ তিনি আমাকে ভালো রেখেছেন। আপনি তাকে বলবেন, তুমি এত অবহেলা করার পরেও আমি যে দাঁড়িয়ে আছি, আমি যে বেঁচে আছি, এটা আশ্চর্যের নয়। আমার ঈশ্বর আমাকে ভালো রেখেছেন বলেই আমি ভালো আছি, তাই আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই। এই ব্যাখ্যায় সে বুঝতে পারবে যে আপনার জীবনে প্রেম আসুক বা না আসুক, আপনার মন এখন অন্য কোথাও স্থির এবং আপনি মানসিকভাবে অবিচল ও সুখী। আপনার স্ট্যাটাসগুলো তার মনে ঈর্ষা জাগাবে আর ব্যাখ্যাটা তাকে আপনার আত্মিক শক্তি ও মানসিক স্থিতিশীলতা দেখাবে। এই দুটো কাজ করুন 15 থেকে 30 দিন ধরে। আপনি সময় যত বেশি নেবেন, আপনার জন্য এবং সম্পর্কের জন্য ততই মঙ্গল। ধাপ 4, চূড়ান্ত আঘাত, 5 দিনের নীরবতা। এই ধাপে এসে আপনি আর কোনো স্ট্যাটাস দেবেন না, তার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখবেন না। সে যদি ফোন করে, মেসেজ করে, খুব বেশি কথা বলবেন না কিংবা একেবারেই কথা বলবেন না। ধরতে যাবেন না ফোন, মেসেজ করতে যাবেন না। তার বন্ধু বান্ধব, পরিচিতবর্গ কারোর সঙ্গেই আর খুব বেশি যোগাযোগ রাখবেন না। কিন্তু কেন এই কাজ? মনস্তত্ত্ব বলে, যখন মনের মানুষ ফিরে আসার কথা ভাবতে শুরু করে, তখন তাকে আরও একবার ছোট্ট করে হারানোর ভয় দেখাতে পারলে সে আর কোনো দিন আপনাকে হারানোর ভয় দেখাবে না। আপনি যখন দ্বিতীয় ও তৃতীয় ধাপ নিলেন, সে আপনাকে হারানোর ভয় পেতে শুরু করল। সে আপনাকে মানুষ বলে ভাবতে শুরু করলো, বিশ্বাস করতে শুরু করলো যে আপনার জীবনেও আবার প্রেম আসতে পারে। এটা তার কল্পনার বাইরে ছিল। আর এই শেষ ধাপে এসে যখন সে আরও একটা ঝটকা পাবে যে এ কোথায় হারিয়ে গেল, তখন সে আর কোনোদিন আপনাকে আঘাত দেওয়ার কথা ভাবতেই পারবে না। এই শেষ ধাপের কাজটি করবেন মাত্র 5 থেকে 7 দিন, কিচ্ছুতে লম্বা টানবেন না।
দেখুন, আপনার রিলেশনের প্রবলেম সমাধান হয়ে গেছে। উপসংহার ও ব্যক্তিগত প্রস্তুতি। যদি বুঝতে পেরে থাকেন তাহলে এখনই কাজে লাগান। মনে রাখবেন, আপনাকে কেবল ভালোবাসার সম্পর্ক নয়, নিজের জীবনকেও সুরক্ষিত করতে হবে। যেমন আপনার কাছে ভালোবাসা গুরুত্বপূর্ণ, তেমনি আপনার অর্থনৈতিক স্বাধীনতাও গুরুত্বপূর্ণ। আমি বারবার আপনাদেরকে বলি, নিজের অর্থকে কাজে লাগান। গ্রো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনভেস্ট করা শুরু করুন। প্লিজ ইনভেস্ট করুন। আমার এই কথাটা শুনুন, কারণ এটা আপনার জীবনে অর্থনৈতিকভাবে চিরদিন চাঙ্গা রাখবে। এটা বিনিয়োগ করার উত্তম সময়, ভালোবাসাতেও আর টাকা পয়সাতেও। ভালো থাকবেন, ভালোবাসার মধ্যে থাকবেন এবং প্রত্যেকটি মানুষের সঙ্গে সম্মানের সম্পর্ক বজায় রাখবেন। যদি ভিডিওটি আপনার জীবন বদলে দেওয়ার জন্য তৈরি হয়েছে বলে মনে হয়, তবে একটি লাইক দিন আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।